অনুগ্রহ করে শুনবেন। হাওড়া জংশন থেকে বিকানের যাবার জন্য ট্রেন নম্বর 22307 বিকানের সুপার ফাস্ট এক্সপ্রেস ট্রেনটি প্রতি সোমবার, বৃহস্পতিবার ও শুক্রবার চলে। ট্রেনটি সোমবার রাত 11টা 30 মিনিটে হাওড়া জংশন থেকে ছেড়ে যায় এবং বুধবার সকাল 6টা 15 মিনিটে বিকানের জংশন পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব 1883 কিলোমিটার। পৌঁছতে সময় লাগে 30 ঘন্টা 45 মিনিট। ট্রেনটির গড় গতিবেগ 61 কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের সেকেন্ড এসি ভাড়া 3430 টাকা, থার্ড এসি ভাড়া 2440 টাকা, স্লিপার ভাড়া 975 টাকা, থার্ড টিয়ার ইকোনমি ভাড়া 2330 টাকা। ট্রেনটি মোট 29টি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম: Bardhaman junction, Asansol junction, Dhanbad junction, Parasnath, Koderma junction, Gaya junction, Anugrah Narayan road, Dehri on Sone, Sasaram junction, Bhabua road, Pandit Deendayal Upadhyay junction, Mirzapur, Prayagraj junction, Fatehpur, Kanpur central, Etawah junction, Tundla junction, Idgah Agra junction, Achhnera junction, Bharatpur junction, Jaipur junction, Nawa city, Kuchaman city, Makrana junction, Degana junction, metro road bypass, Nagaur, Nokha, Deshnok. এরপর বিকানের জংশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।